খাই আমরা কেরা খালি বাতি হয়ে ঠিকঠাক কর।
যারা মুড়ি খেত না, খিদার জ্বালা ডাইলটা মুড়ি রাখাইতেছে, অবস্থা খুব খারাপ, ভয়াবহ। স্বাধীনের পরে যে একটা অভাব ছিল না, সেই অভাবটা আবার শুরু হচ্ছে আমার। আহা কি কষ্ট!
সব দুষ্টান জানে গিয়া আর নাহলে আমার ঘর বড় থাকতো খাইবে ডাল খাইবে খালি হয়েছে
এই যে এই যে একটা মানুষে এই সংসারটারে অশান্তি বানিয়ে দিল। খায়া কোরার যাও, ভাতের যাও, ভাতের মার, যারা খাইলে অভাব সৃষ্টি বেশি হবে এটার বেশি খাইছে। মনে করো একবারে তিন বেলার খাওয়ানো এক লগে খাইলেছে, খাইয়া
আর নাহলে তান্ডার কান্দে দান নুন দান হিট হলনে
খায়া মনে করো সারকার করে নিচ্ছে আমার সদ্য গোষ্ঠীর রাখতেছে উপবাস। কি একটা বেজাল দর্শক, এই দেখেন আপনারা কি একটা অবস্থা, কি একটা অবস্থা। ওই যে সেটা টানা মারে মুড়ি খাই গলত পাচ্ছে করবো, খিদার জ্বালা রাইতে না খাই হচ্ছে অনেক খিদার জ্বালা টানা মারে সেটা। আরে সেটা শেষ, সেটা শেষ, সেটা মনে করেন একটা বিল খুল মরে গেছে গা।
হয়েছে আছে।
এই যে এটা কী করা আমি, এটা তো আমি আর কিছু খাওয়াইতে পারতেছি না, টেয়ার অভাবে, টেয়াও নাই, চাইলও নাই, দানও নাই, কিছুই নেই, অভাব আর অভাব, অভাব আর অভাব। মুড়ি বাসি ডাল দেখাইতেছে, কাঁচামরিচ লগে দিব, হেও দিতারে নাই, নাই কাঁচামরিচ, কী করবো, পেঁয়াজ নাই, তেল নাই, লবণ নাই, বিং পাউডার নাই, এরপরে সার্ফ এক্সেল নাই, কি দেখাইবো, এই বিঘাইতেছে। হ্যাঁ বুঝছেন কি, এই হলো দুনিয়ার রীতি। খোদের কামাই কেউ বিদেশ বইয়া খাইয়েন না, বুঝছেন? কষ্ট যদিও হয়, না খাওয়া অনেক ভালা, খাইলে কপালে দুঃখ, কপালে দুঃখ, কপালে দুঃখ। কালকে বউ আড়ি ধরবো, আড়ি ধরে মনে করেন তিন বেলার খাওয়া এক লগে খাইবো, তো তখন ফুটকে দাও বাস আর বাস, বাসেই বাস, বাসেই বাস।